সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী পদত্যাগ করেছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটা তথ্য ছড়িয়ে পড়েছে। তবে ফ্যাক্ট চেক করে জানা গেছে ছড়িয়ে পড়া তথ্যটি সঠিক নয়। আজ রোববার বিকেল সাড়ে পাঁচটার দিকে মন্ত্রণালয়ে গিয়ে তাকে দাপ্তরিক কাজে ব্যস্ত থাকতে দেখা যায়। কোটায় হামলাকারীদের শনাক্ত নামের একটা ফেসবুক গ্রুপে নয়নতারা নামের একটি আইডি থেকে দেওয়া পোস্টে বলা হয়েছে, আলহামদুলিল্লাহ, খুশির দিন, ফারুকী আউট, মাহতাব স্যার। একই গ্রুপে হাবিবুল্লাহ ওসামা নামের আইডি থেকে দেওয়া পোস্টে বলা হয়েছে, আল বিদা ফারুকী, আলহামদুলিল্লাহ। মোহাম্মদ মনসুর ব্যাপারী নামের অপর ফেসবুক আইডি থেকে করা পোস্টে বলা হয়েছে, আলহামদুলিল্লাহ, খুশির দিন, ফারুকী আউট, আসিফ মাহতাব। শুধু তাই নয়, বিভিন্ন ধরনের বিভিন্ন আইডি থেকে একই কথা ভেসে আসছে। আসলে তথ্যটুকু কতটুকু সঠিক এটা জানতে হলে আপনার পুরো ভিডিওটি দেখতে হবে। তবে ভবিষ্যতে কি হয় আমাদের এই চ্যানেল থেকে দিয়ে দেওয়া হবে। আপনারা দেখছেন সম্ভব টিভি। এরকম ভিডিও নিত্য নতুন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। ফেসবুকে ছড়িয়ে পড়া এই তথ্যের বিষয়ে উপদেষ্টার একান্ত সচিব সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ আব্দুল মালেক সমকালকে বলেন, এমন কোনো তথ্য আমাদের কাছে নেই। উপদেষ্টা মহোদয় তার কাজে ব্যস্ত রয়েছেন। গত দশই নভেম্বর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীকে এবং তার স্ত্রী অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশার সঙ্গে ছবি পোস্ট করে জানিয়েছেন, আগামীকাল সোমবার ফারুকী প্রধান উপদেষ্টার সঙ্গে কর্মপরিকল্পনা নিয়ে বৈঠক করবেন।